হ্যালো বন্ধুরা, Riya kitchen with mini ব্লগে আপনাদের আজকে আমি আলু সয়াবিন ক্যাপসিকাম দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তার জন্য সয়াবিনগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, জল নিচড়ে তেলে লবণ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন খুব লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও কিছুটা পরিমাণ কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন লঙ্কা আর ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণটা দিয়েছি যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। দেখুন একটু জল দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এতে আপনারা চাইলে রসুন আর পেঁয়াজ ইউজ করতে পারেন, আমি নিরামিষই করছি, তার জন্য আমি আদা রসুন পেঁয়াজ দিলাম না, শুধু আদাটা দিয়েছি, রসুনটা দেওয়াই না। দেখুন এখানে আমি পটলও ইউজ করেছি। আলু আর পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তার সঙ্গে সয়াবিনও দিয়ে দিলাম। আবার খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেব। দেখুন কেটে রাখা ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমার বাড়িতে যা সবজি ছিল আমি তাই দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে শুধু সয়াবিন আলু ক্যাপসিকাম দিয়েও বানাতে পারেন। দেখুন এখানে আমি এক পাতা সস দিয়ে দিচ্ছি। এক টাকা দামি যে সসটা পাওয়া যায়, আমি দু প্যাকেট সস দিয়েছি, আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন। আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সসটা দিলে টেস্টটা ভালো আসে, তার জন্য আমি সস দিয়েছি। দেখুন কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করে দেব। দেখুন জল দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসি, রেডি হয়ে গেছে আমার আলু সয়াবিনের তরকারি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।